উনিশশো বিরাশি সালের উনিশে জানুয়ারি প্রথম কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলোর ডাকে দেশব্যাপী শ্রমিক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। অভিযোগ, সেদিন তামিলনাড়ু পুলিশের গুলিতে নিহত হন দশজন শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর। তাদের স্মরণে প্রতি বছর শহীদান দিবস পালন করা হয় সারা দেশের সঙ্গে রাজ্যেও। এই বছর এর ব্যতিক্রম ঘটেনি। শুক্রবার শহীদ দিবস পালন করা হয় আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে। কৃষক সভা, ক্ষেত মজুর ইউনিয়ন ও সিআইটিইউর তরফে হয় স্মরণ সভা। উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভা রাজ্য সম্পাদক পবিত্র কর, সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, কৃষক নেতা রতন দাস, নারী নেত্রী কৃষ্ণা রক্ষিত সহ অন্যান্যরা। তারা প্রথমে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন। আলোচনা করতে গিয়ে পবিত্র কর বর্তমান কেন্দ্রের বিজেপি সরকারের সমালোচনা করেন বিভিন্ন ইস্যুতে। তিনি অভিযোগ, দেশে বর্তমানে বিজেপি জমানায় সংবিধান গণতান্ত্রিক কাঠামোকে ধ্বংস করে দিতে চাইছে। তিনি বলেন, এই শহীদ দিবস নতুন তাৎপর্য নিয়ে এসেছে। ষোলো ফেব্রুয়ারি শ্রমিক এবং গ্রামীণ ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও সংযুক্ত কিষাণ মোর্চা। একথা জানান পবিত্রবাবু।
ছাত্র, যুব, নারী সমস্ত গণতান্ত্রিক শক্তির ঐক্যকে আরো সুদৃঢ় করে এই সর্বনাশা মোদী সরকারের যে নীতি, তার বিরুদ্ধে আমরা এই লড়াই চালিয়ে যাব।